আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো বরাবরের মতোই নতুন একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি কথা বলবো কিভাবে খুব সহজে আপনারা এসএসসি পরীক্ষায় এ প্লাস পাবেন। গোল্ডেন এ প্লাস নাও পেলে আপনারা কিভাবে এ প্লাস পাবেন খুব অল্প পড়াশোনা করেও। তো আজকের ভিডিও সেই সম্পর্কে হতে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসলে আমাদের এ প্লাস পেতে হলে মোট নাম্বার কত লাগে, মানে একটা সাবজেক্টে মোট কত নাম্বার লাগে? মোট আপনার নাম্বার লাগে হচ্ছে টোটাল আশি প্লাস। অর্থাৎ আপনি যদি উনআশি পান তাহলে আপনি কিন্তু এ প্লাসটা পাবেন না, আপনি এই আশি পেলেই আপনি এ প্লাসটা পাবেন। এখন কথা হচ্ছে যে সব সাবজেক্টেই কি আশি পেতে হবে? না, আপনার যে ফোর সাবজেক্ট আছে, আপনার কৃষি হোক অথবা যে কোনো একটা ফোর সাবজেক্ট, সেটাতে যদি আপনার এ প্লাস থাকে, অন্য সাবজেক্টে যদি আপনার এ প্লাস নাও থাকে তাহলে আপনার এ প্লাস পাওয়ার সম্ভাবনাটা থাকে। তখন কথা হচ্ছে যে আমরা কিভাবে খুব কম পড়াশোনা করেও আশি আমরা নাম্বারটা আয়ত্ত করতে পারবো। তখন কথা হচ্ছে যে আপনার টোটাল মার্ক থাকে একশো, আপনার সিকিউ অর্থাৎ আপনার সৃজনশীলে থাকে হচ্ছে সত্তর এবং এমসিকিউতে থাকে হচ্ছে তিরিশ, তো এই মোট হচ্ছে একশো। এখন কথা হচ্ছে যে আপনার প্রথমত টার্গেট থাকতে হবে আপনার পাস করতে হবে। পাস যদি না করতে পারেন এ প্লাস কীভাবে পাবেন? তো আপনার হচ্ছে আগে পাস করতে হবে, এজন্য আপনাকে বেশি ফোকাস দিতে হবে এমসিকিউতে। এই এমসিকিউতেই হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে, কারণ সৃজনশীলে হচ্ছে আপনার দক্ষতা যাচাই, এমসিকিউ আপনার এক নাম্বার তো এক নাম্বারই, যদি ভুল হয় এক নাম্বারই কাটা যাবে। তো সেজন্য আপনাকে আগে এমসিকিউতে বেশি ফোকাস করতে হবে। তো আপনি যদি এমসিকিউতে যদি মোটামুটি যদি আপনি আপনি যদি তিরিশটার মধ্যে যদি আপনি ধরেন পঁচিশটা সঠিক করতে পারেন, আপনি এমসিকিউ হচ্ছে এ প্লাস পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এমসিকিউ। আপনি যদি পঁচিশটা সঠিক করতে পারেন আর আপনি যদি সিকিউতে যদি আপনি ফিফটি ফাইভ পান তাহলে আপনার টোটাল আশি হচ্ছে। আশি পেলেই তো এ প্লাস, পঁচাশি পেলেও এ প্লাস, আপনার তো আশি পাইলেই তো হচ্ছে, পঁচাশি তো পাওয়ার কোনো দরকার হচ্ছে না। তো আপনার হচ্ছে যদি আপনার পঁচিশটা যদি আপনার এমসিকিউ সঠিক করতে পারেন, আপনি সত্তর অ্যান্সার যদি সিকিউ করতে পারেন, তাহলে কিন্তু আপনি পঁচপান্ন নাম্বার মিনিমাম পাবেনই যদি আপনি সাতটা সৃজনশীল লিখে আসতে পারেন। যদি ভালো হয় আপনি ষাটও পেতে পারেন। তো সেজন্য আপনাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হচ্ছে এমসিকিউতে। এমসিকিউ যদি আপনার তিরিশটার মধ্যে যদি পঁচিশটা সঠিক করতে পারেন তাহলে আপনি ওই সাবজেক্টে হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবেন, আমি এটা গ্যারান্টি দিচ্ছি যদি আপনি সাতটা সৃজনশীল লিখে আসতে পারেন। আপনার সিকিউ পঁচিশটা হয়েছে মানেই আপনি সাতটা সৃজনশীল লিখছেন মানেই আপনি এ প্লাস ওই সাবজেক্টে, এটা ধরে নেন। এই জন্য এ প্লাস পাওয়ার জন্য খুব বেশি আহামরি পড়তে হয় না, কিন্তু ভালো মার্ক পাওয়ার জন্য বারোশো বা এগারোশো পঞ্চাশ আপ এরকম নাম্বার পাওয়ার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। তবে এ প্লাস পাওয়ার জন্য অত বেশি পরিশ্রম করার দরকার নাই, আপনি জাস্ট শুধু এমসিকিউটা সঠিক করতে পারলেই আপনি যদি সাতটা সৃজনশীল কোনো মতো লিখে আসতে পারেন আপনি এ প্লাস নিশ্চিত। সেজন্য আপনাকে বেশি ফোকাস দিতে হবে এমসিকিউতে। আর আপনি এমসিকিউতে একটা জিনিস বিষয় আপনি খেয়াল করেন, যদি এমসিকিউতে আপনি হচ্ছে বিশ পান, দেখেন এমসিকিউ এই পাঁচ মার্কের জন্য কত কি দেখেন, যদি আপনি এমসিকিউতে বিশ পান তাহলে কিন্তু আপনার সিকিউতে পেতে হচ্ছে ষাট, সত্তরের মধ্যে ষাট পাওয়া কিন্তু অনেক টাফ। আপনি যদি নয় নাম্বার করে দেয় তাহলে হচ্ছে সাত নং তেষট্টি, নয় নাম্বার করে কোনো সৃজনশীল দেয় না, আপনার কিন্তু নয় করে পেতে হবে যদি আপনার এমসিকিউ বিশটা সঠিক হয়। সেজন্য আপনি নয় করে কখনো পাবেন না, আপনি সর্বোচ্চ আট করে পেতে পারেন, সাতাশটা ছাপ্পান্ন মোটামুটি লিখলে আপনি আট করে পেতে পারেন, যদি অর্থাৎ ক খ এক পৃষ্ঠা, ঘ দেড় পৃষ্ঠা এবং ঘ দুই পৃষ্ঠা, এইভাবে যদি আপনি লিখে আসতে পারেন তাহলে আপনি আট করে দিবে। আর আপনার যদি গঠনমূলক খুব সুন্দর হাতের লেখা হয় তাহলে আপনাকে নয়ও দিতে পারে। তো এই জন্য আপনি টার্গেট রাখেন আট করে পাবেন এবং সিকিউ হচ্ছে আট করে পাবেন এবং এমসিকিউ পঁচিশটা যদি আপনার সঠিক হয় তাহলে আপনার এ প্লাস ওই সাবজেক্টে নিশ্চিত, এটা ধরে নেন। আর ইংরেজিতে কিভাবে এ প্লাস পাবেন, ইংরেজিতে বিষয়টা হচ্ছে যে ইংরেজিতে হচ্ছে আপনার রাইটিং অংশ, যেটা রাইটিং অংশটা আপনাকে ভালো করে ফোকাস দিতে হবে এবং রাইটিং অংশের জন্যই এ প্লাস মানুষের ছুটে যায়। রাইটিং অংশ আপনি হচ্ছে অত বেশি গাদা গাদা মুখস্থ করার দরকার নাই, দেখবেন যে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন যেখানে একটা মাত্র আপনি প্যারাগ্রাফের ফরম্যাট শিখে হাজার হাজার প্যারাগ্রাফ লেখা যাচ্ছে, একটা মাত্র লেটারের ফরম্যাট শিখে হাজার হাজার লেটার লেখা যাচ্ছে। তো এইরকম ফরম্যাট টাইপের কিছু আপনি মুখস্থ করে যাবেন, যেগুলো ভালো, যেগুলো গঠনমূলক, সেগুলো মুখস্থ করে যাবেন। দেখবেন যদি আপনি রাইটিং ভালো হয় এবং প্রশ্ন আপনি প্যাসেজ থেকে দেখে দেখে প্রশ্নগুলো লিখতে পারবেন। তো এইভাবে যদি ইংরেজিতেও ভালো করতে পারেন, ইংরেজিতে এ প্লাস পাওয়ার শর্ত হচ্ছে দুইটাই, অর্থাৎ ইংরেজি প্রথম এবং দ্বিতীয় মিলে হচ্ছে একশো ষাট পেলেই হচ্ছে আপনি এ প্লাস। যদি আপনি প্রথমে একশো পান এবং অন্যটাতে যদি দ্বিতীয়তে যদি ষাট পান তাহলে আপনি এ প্লাস, এবং যদি আপনি প্রথমটাতে আশি পান দ্বিতীয়টাতে যদি আশি পান তাহলেও আপনি এ প্লাস। তো ইংরেজিতে হচ্ছে রাইটিং অংশটাই মেইন, রাইটিং অংশ যদি ভালো করতে পারেন তাহলে ইংরেজিতেও আপনি এ প্লাস পাবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেদিন আপনার হচ্ছে ফোর সাবজেক্টের পরীক্ষা হবে সেদিন আপনি খুব মনোযোগ দিয়ে একদম ঠান্ডা মাথায় ধীরে ধীরে একদম মনে করেন যে আপনার যত সুন্দর লেখা, আপনার সর্বোচ্চ যে সুন্দর লেখাটা সেদিন দিয়ে আসবেন, দেখবেন যে আপনি এ প্লাস পাবেন। যদি দুই তিনটা সাবজেক্টও যদি আপনি এ প্লাস না পান, ফোর সাবজেক্টে এ প্লাস পাইলেই আপনি এ প্লাস। এই জন্য আপনাকে ফোর সাবজেক্টও ভালো করে খেয়াল করতে হবে। যাদের কৃষি ফোর সাবজেক্ট তারা একটা জিনিস মাথায় রাখবেন, কৃষি কিন্তু খুব সহজ বিষয় না, আপনাকে কৃষি ভালো করে পড়তে হবে। আপনি গণিতের চাইতে কৃষিকে বেশি সময় দিবেন, কারণ আপনি গণিতে যদি আপনি একটাতে প্লাস পান অন্যটাতে না পাইলে আপনি প্লাস, যদি কৃষিতে প্লাস না পান তাহলে আপনি প্লাস আসবে না, কিন্তু কৃষিতে প্লাস পাইলে গণিতে না পাইলেও আপনার এ প্লাসটা আসবে। সেজন্য গণিতের চাইতে কৃষিকে বেশি গুরুত্বপূর্ণ দিবেন, গুরুত্ব দিবেন। এবং কৃষি কিন্তু অত সহজ না, কৃষি কিন্তু অনেক মুখস্থ করতে হয়, অনেক কিছু বুঝতে হয়। আর ফোর সাবজেক্টের খাতা অনেক হার্ড করে দেখে, এই জন্য আপনারা ফোর সাবজেক্ট যেটা আছে, ফোর সাবজেক্টে কৃষি যাদের আছে তাদের তো আবার ব্যবহারিক থাকে, তাদের পাঁচটা সৃজনশীল মাত্র লিখতে হয়। তো সেই জন্য আপনারা হচ্ছে কৃষি যে সাবজেক্ট আছে সেটা ভালো করে পড়বেন এবং কৃষিতে এ প্লাস পাইলেই মনে করেন যে আপনার এ প্লাস পাওয়ার সম্ভাবনা সত্তর পার্সেন্ট বেড়ে যাবে, এবং অন্য অন্য সাবজেক্টে যদি আপনি এ প্লাস পান তাহলে আপনি এ প্লাস কনফার্ম। তো আজকের ভিডিও এতটুকু। যদি এই তথ্যবহুল ভিডিও থেকে আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।